অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছেন ক্যাথলিক খ্রিস্টানদের সর্বোচ্চ ধর্মীয় নেতা Pop lio. তিনি বলেন, গাজায় হামলায় শিকার শিশু ও বাবা মায়ের কান্না স্বর্গে পৌঁছে যাচ্ছে। বুধবার 28 মে সেন্ট পিটার্স স্কোয়ারে এক সভায় তিনি গাজায় চলমান ইসরায়েলি আগ্রাসন নিয়ে এসব কথা বলেন। এছাড়া আন্তর্জাতিক আইনের প্রতি পূর্ণ সমর্থন বা সম্মান প্রদর্শনের আহ্বান জানান তিনি। তিনি বলেন, Gaza উপত্যকায় মৃত সন্তানদের শরীর ধরে থাকা বাবা মায়েদের কান্না ক্রমেই স্বর্গে পৌঁছে যাচ্ছে। তিনি আরও বলেন, দায়িত্বশীলদের প্রতি আমার অনুরোধ, লড়াই বন্ধ করুন এবং সকল জিম্মিদের মুক্তি দেওয়ার ব্যবস্থা করুন। মানবিক আইনের প্রতি শ্রদ্ধা রাখুন। গত 8 মে নির্বাচিত হয়ে পোপ ফ্রান্সিসের স্থলাভিষিক্ত হন Pop lio. সভায় তিনি ইউক্রেন যুদ্ধ অবসানের আবেদন জানান। এদিকে গাজায় গণহত্যা চালানোর দায়ে ইসরায়েল সরকার ও মন্ত্রীদের উপর নিষেধাজ্ঞা দিতে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের কাছে চিঠি দিয়েছেন দেশটির 800 জনের বেশি আইনজীবী, শিক্ষক ও সাবেক বিচারপতি। চিঠিতে ইসরায়েলের সংগঠিত আন্তর্জাতিক আইনের গুরুতর লঙ্ঘন বন্ধে দৃঢ় ও কার্যকর পদক্ষেপ গ্রহণের অনুরোধ জানানো হয়েছে। খোলা চিঠিতে বলা হয়, গাজায় গণহত্যা চালানো হচ্ছে, সেখানে গণহত্যার একটি গুরুতর ঝুঁকি বিদ্যমান। এতে বলা হয়, গাজায় যুদ্ধাপরাধ, মানবতার বিরুদ্ধে অপরাধ ও আন্তর্জাতিক মানবিক আইনের গুরুতর লঙ্ঘনের ঘটনা ঘটছে। এ নিয়ে দ্রুত ব্যবস্থা নিতে প্রধানমন্ত্রী স্টারমারকে অনুরোধ জানানো হয়েছে। চিঠিতে বলা হয়েছে, গাজাবাসীর নিশ্চিহ্ন হওয়া ঠেকাতে জরুরি ও দৃঢ় পদক্ষেপ নেওয়া প্রয়োজন। যুক্তরাজ্যের সুপ্রিম কোর্ট ও অন্যান্য আদালতে সাবেক বিচারপতি সহ বিশিষ্ট আইনজীবীরা চিঠিতে সই করেছেন।